হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আসুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই দাম ওঠানামা করে এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে। আর এবং আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন, তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর। এদিকে আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 126 টাকা, 5 গ্রাম রূপোর দাম 630 টাকা, 8 গ্রাম রূপোর দাম 1008 টাকা, 10 গ্রাম রূপোর দাম 1260 টাকা এবং এক ভরি রূপোর দাম 1469 টাকা। আসুন এবার জেনে নেওয়া যাক সোনার বাজার দর। প্রথমেই দেখে নেব 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের সোনার দাম আজকে দিনে কলকাতার বাজারে 1 গ্রামের জন্য 7814 টাকা, 18 ক্যারেটের 4 গ্রাম সোনার দাম 31,256 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 62,512 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 78,140 টাকা, 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 91,140 টাকা। এবার দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,550 টাকা, 4 গ্রামের দাম 38,200 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 76,400 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 95,500 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরি দাম 1,11,389 টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 10,028 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 4 গ্রামের দাম 40,112 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 80,224 টাকা এবং 10 গ্রামের দাম 1,00,280 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,16,964 টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া আর মেকিং চার্জ ছাড়া। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও কিন্তু মেকিং চার্জ এক একটা দোকানের এক এক রকম হয়, অর্থাৎ আলাদা আলাদা দোকানের আলাদা আলাদা চার্জ করা হয় সোনা এবং রূপোর গয়না তৈরির জন্য। সেই জন্য দামে কিন্তু অনেকটাই পার্থক্য হবে যখন আপনারা দোকানে কিনতে যাবেন। যেহেতু এর সাথে আরও যখন কিনতে যাবেন 3% জিএসটি যুক্ত হবে আর মেকিং চার্জ যুক্ত হবে। আর যে দামগুলো বলা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্য প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কলকাতার বাজারে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 9,100 টাকার মতো। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।